এই রাস্তাটা হলো আমাদের গ্রামের রাস্তা, এটা কিন্তু মান্দাতার আমলের রাস্তা এবং সম্ভবত আমার জন্মের পরপরই এই রাস্তাটা হয়েছিল, আপনার এই সলিং রাস্তা। এই রাস্তা কিন্তু অনেক দিন গেছে, প্রায় 20 বছর, বাট কোনো চেয়ারম্যান, মেম্বার, ওয়ার্ড মেম্বার প্রতিনিধিরা এই রাস্তাটা সংস্কার করে নাই। আমাদের এই গ্রামেরই এক মেম্বার, উনি প্রায় 15 বছর, তিনবারের মেম্বার, 15 বছর উনি ওয়ার্ড মেম্বার ছিলেন, কিন্তু আমাদের এই গ্রামেরই রাস্তাটা উনি করেন নাই। আমি নামটা মেনশন করলাম না। দেখুন কি অবস্থা, এরকম রাস্তা একটি ঢাকা সিলেট মেইন রোডের পাশে এমন একটি রাস্তা আর কোথাও পাবেন কিনা আমার জানা নেই। এবং মেম্বার উনি ওয়ার্ড প্রতিনিধি মেম্বার থাকা সত্ত্বেও উনি এই রোডের কাজটি করে যান নাই। এখনও বর্তমানে উনি মেম্বার আছেন, বাট উনি এই রোডের কাজটা করেননি। জানি না কেন, ওনার কোনো অভিমান বা রাগ রয়েছে নাকি এই গ্রামের প্রতি, যে কারণে উনি এই গ্রামের রাস্তাটি করতে অনিচ্ছুক।